বাহান্ন কেজিতে আমের মন জিম্মি চাষিরা। চাঁপাই নবাবগঞ্জকে বলা হয় আমের রাজধানী। আর এ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত দেশের বৃহত্তম আমবাজার কানসাট। তবে এই আমবাজারে আড়তদারদের কাছে জিম্মি সাধারণ চাষিরা। শুধু এই বাজারেই নয়, জেলায় রহনপুর, ভোলাহাটেও এক মনে অন্তত পনেরো থেকে বিশ কেজি আম বেশি নিচ্ছেন তারা। এতে বিপাকে পড়েছেন আম চাষি ও ব্যবসায়ীরা। গত তিন বছর ধরে চলা এই অনিয়ম যেন দেখার কেউ নেই। সরেজমিনে কানসাট আমবাজারে ঘুরে এমন চিত্র দেখা গেছে। আম চাষিদের অনেকটা জিম্মি করেই পঞ্চাশ থেকে বান্ন কেজিতে এক মণ ধরে আম কিনছেন আড়তদাররা। বাড়তি ওজনে আম বিক্রি করতে অপারগতা প্রকাশ করলে চাষিদের সঙ্গে বাজে আচরণেরও অভিযোগ উঠেছে। এমনকি শুধু বান্ন কেজিতে নয়, মন প্রতি আরও দু একটি আম নেওয়া হয়। এতে এক মনে অন্তত বারো থেকে পনেরো কেজির বেশি নিচ্ছে আড়তদাররা। এদিকে জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর আমবাজার ও ভোলাহাট আমবাজারে এক মনে নেওয়া হচ্ছে প্রায় ষাট কেজি। এক কথায় এক মনে পনেরো থেকে বিশ কেজি আম বেশি নিচ্ছেন তারা। কানসাট বাজারে ক্ষীরসাপাত আম বিক্রি করতে এসেছিলেন আব্বাস বাজার এলাকার বাসিন্দা হাবিবুর রহমান হাবিব। তিনি বলেন, গত চার বছর আগে আমরা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কেজিতে মন ধরে আম বিক্রি করেছি, কিন্তু দুই হাজার বাইশ সালে আটচল্লিশ কেজিতে মন ধরে আম ক্রয় করেন আড়তদাররা। সেই থেকে বছর বছর বাড়ছে ওজনের পরিধি। চলতি বছর বান্ন থেকে পঞ্চান্ন কেজিতে মন ধরে আম ক্রয় করছেন তারা। আমরা এখন বিপাকে, কোথায় যাব, কার কাছে বলবো এই অনিয়মের কথা। মুসলিমপুর গ্রামের বাসিন্দা আতাউর রহমান বলেন, এবছর অন্য বছর থেকে গাছে আম অনেক কম এসেছে। এদিকে আম বিক্রি করতে এসে শুনছি বান্ন কেজিতে এক মণ ধরা হবে। এতে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। গত বছরও আমাদের জিম্মি করে পঞ্চাশ কেজিতে মন নিয়েছে আড়তদাররা, এবার ফের বান্ন কেজিতে মন নিচ্ছেন। অনেক সময় তালবাহানা করে অন্তত পঞ্চান্ন কেজিতে আমের মন নিচ্ছেন আড়তদাররা। শ্যামপুর চৌধুরীপাড়া গ্রামের বাসিন্দা আসমাউল হাসান বলেন, এবার সত্তর শতাংশ বাগানেই আম নেই। বাগানে গিয়ে মনটা খারাপ হয়ে যাচ্ছে। বাজারে এসে শুনছি মনে বারো থেকে পনেরো কেজি আম বেশি দিতে হবে। এখন আপনি বলেন, আমরা কোথায় আম বিক্রি করব? এ বিষয়ে কানসাট আম আড়তদার ব্যবসায়ী সমবায় সমিতির সাধারণ সম্পাদক ওমর ফারুক টিপু বলেন, শুধু কানসাট নয়, রাজশাহী, নওগাঁ, গোমস্তাপুর, ভোলাহাট সব স্থানেই বিষয়টি নিয়ে ঝামেলা হচ্ছে। আমরা চাই রাজশাহী বিভাগের সব আম বাজারে এক ধরনের ওজন নির্ধারণ করা হোক। এটি নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথাবার্তা চলছে। আমরা বিষয়টি নিয়ে কয়েকদিন আগেও বৈঠকে বসেছিলাম, কিন্তু রহনপুর ও ভোলাহাট আমাদের সিদ্ধান্ত মেনে নেয়নি। চাঁপাইনবাবগঞ্জ ম্যাঙ্গো ফাউন্ডেশনের সদস্য সচিব আহসান হাবিব বলেন, আমরা কষ্ট করে আম উৎপাদন করি। পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজিতে মন ধরে আম কিনছেন তারা। এ অনিয়ম কয়েক বছর আগে থেকেই হয়ে আসছে। আমরা এই সিন্ডিকেটের হাত থেকে মুক্তি চাই। আমরা কৃষিমন্ত্রীর কাছেও অভিযোগ দিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি।